যে আমরা দুনিয়া দুনিয়া করি, এই দুনিয়া কি আমার? কেটা কেটা 500 বছর থাকবেন এখানে? হাত তুলেন তো দেখি। 500 বছর বেশি না, 100 বছর, আগামী 100 বছর কেটা কেটা থাকবে? আগামী 100 বছর পরে এখানে কাউরে পাওয়া যাইব? কয়দিন? রসুলের জমানায় যারা ইন্তেকাল করছে, মুসা আলাইহিস সালামের জমানায় ইন্তেকাল করছে না কিছু মানুষ? আদম আলাইহিস সালামের জমানায় ইন্তেকাল করছে না কিছু মানুষ? এরা এখন কবরে আছে না? কিয়ামত পর্যন্ত থাকতো না? হ্যাঁ, তাহলে কবর জগৎ লম্বা না দুনিয়া লম্বা? আলমে আরওয়াহতে আমাকে আপনাকে বানায় আল্লাহ রেখে দিয়েছে। আলাস্তু বিরাব্বিকুম জিজ্ঞেস করছে, এই আমি কি তোমাদের প্রভু নাকি? আমরা কি কইছি? কালু বালা, জি আপনি আমাদের প্রভু। এরপরে আমাদেরকে আলমে আরওয়াহতে রেখে দিয়েছে, তাই না? আদম আলাইহিস সালামের সময় আদম আলাইহিস সালাম আসছে, তারপরে আস্তে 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 আমরা আসছি। দুনিয়ার বয়স কম করে হইলেও 10,000 বছর। কয় হাজার? আলমে আরওয়াহতে আজকে যে আমরা এই জগতে আসছি, আলমে আরওয়াহতে আমরা দুনিয়ার বয়সের সমান যদি থেকে থাকি তাহলে কমপক্ষে কয় হাজার বছর আছিলাম? কয় হাজার বছর আছিলাম? 10,000 বছর, তাই না? কবরে থাকতে হইব কয় বছর?
50,000।
50, 1 লাখ, 2 লাখ, কবে কিয়ামত হইব জানি? আমরা যে যাবো কিয়ামতের আগ পর্যন্ত কবরে থাকতে হইব না? তাহলে আলমে আরওয়াহ লম্বা না দুনিয়া লম্বা? দুনিয়া লম্বা না কবর লম্বা? আলমে আরওয়াহতে ছিলাম 10,000 বছর, দুনিয়াতে থাকবো 60-70 বছর। আমার নবীর কথা 60-70 বছর। এরপরে যদি কেউ থাকে তাহলে এটা অপশনাল। কবরে থাকতে হবে হাজার হাজার, এরপরে আল্লাহ পাক আবার উঠাইবেন। হাসরে উঠাইবেন কিনা বলেন? হাসরের মাঠে যাব না? কয় বছর? মাশাআল্লাহ, আপনারা জানেন হাসরের মাঠের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। তাহলে হাসর বড় না দুনিয়া বড়? কবর বড় না দুনিয়া বড়? আলমে আরওয়াহ বড় না দুনিয়া বড়? তিনটা বড় বড় পার, একটা পার করে আসছে আর দুইটা অপেক্ষমান।
হাসরের পরে যে জান্নাত বা জাহান্নাম হবে, সেই জান্নাত জাহান্নাম হবে অনন্ত অসীম কালের জন্য, যার কোনো শেষ নাই। 3 নম্বর। তাহলে চারটা স্তর আমার জীবনের, আমার হায়াতের কয়টা স্তর? আলমে আরওয়াহ যেটা থেকে আসছি, আলমে দুনিয়া যেটাতে আসি, আলমে বরজখ যেটাতে যাবো, আলমে আখিরাত যেখানে বিচার হবে, আলমে জান্নাত অথবা আলমে জাহান্নাম যেটা ঠিকানা হবে। তাহলে একখানে ছিলাম, একখানে আসি, একখানে যাব, একখানে বিচার হবে, একখানে ঠিকানা হবে। তাহলে আমার আপনার জীবনের স্তর কয়টা? পাঁচটা। এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট কোনটা? আপনি বাড়ি ঘর করছেন, আবার কি করলেন? পাগার বাজারে একটা দোকানও দিচ্ছেন। আচ্ছা, তো অনেকের আছে না পাগার বাজারে দোকান? কার কার আছে? হাত ধরেন দি। একটা দোকান আছে, একটা মুদির দোকান আছে, বা একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখন ওই দোকানের থেকে কামাই করে বাড়ি যে বানান, কি দোকান ডেকোরেশন, দোকানদারে মানে টাইলস লাগান খুব ভালো করে, ওখানে বড় বাথরুম বানান, মাস্টার বেড বানান না বাড়িতে বানান? লেগা দোকানটা হইলো ব্যবসার জায়গা। দোকানটা কিসের জায়গা? ব্যবসার জায়গা। বাড়ি হলো ঠিকানা, বাড়ি হলো আরামের জায়গা, ঠিকানা। এই জন্য দোকান থেকে ব্যবসা করে সেই টাকা দিয়ে বাড়ি বানান, করেন কিনা বলেন? সেই টাকা দিয়া বাড়ি বানান। কেউ কি কমলাপুর স্টেশনে গিয়ে বাড়ি বানায়? যাওয়া আসা লাগে তো মাঝে মাঝে, বানায় কেন? ওই ওয়েটিং, গাড়ি আসতে যতক্ষণ ততক্ষণ। এখানে আমি বাড়ি বানাবো কি লেগা? গাড়ি আসতে যতক্ষণ ততক্ষণ, তাই না? গাড়ি আসতে যতক্ষণ ততক্ষণ, ওখানে কেউ বাড়ি বানায় না। আল্লাহ নবী কি বলেন? কোন ফির দুনিয়া, দুনিয়াতে থাকো, কান্নাকা গরিব, নিজেকে মুসাফির মনে করো দুই দিনের, আও আবিরি সাবিল, অথবা পথচারী মনে করো। আরে দুনিয়াতে থাকো, নিজেকে মুসাফির মনে করো, তা না হইলে পথচারী মনে করো। তোমার এই দুনিয়া এর বেশি কিছু না, তোমার এই দুনিয়া এর বেশি কিছু না। আজকে থেকে 100 বছর আগে এই দুনিয়াটা, এই বাংলাদেশ আবাদ ছিল কিনা? আবাদ ছিল, মানুষ ছিল কিনা বাংলাদেশে? ছিল।
আমরা ছিলাম এখানে 100 বছর আগে কেডা ছিল? কিন্তু বাগার ছিল। তখন কেউ কইতো এটা আমার বাড়ি, এটা আমার ক্ষেত, এটা আমার ভিটা, এটা আমার বাঁশের ঝাড়, যেগুলি ছিল এটা আমার কাঁঠাল গাছ, আমার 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 কইতো কিনা? কিছু মানুষ কইতো কিনা? আজ থেকে 100 বছর পরে আমি আপনি থাকবো? আমার বাড়ি থাকলে পোলা থাকবে, নাতি থাকবে, কইবো এটা আমার বাড়ি, এটা আমাগো বাড়ি, তাই না? আমাগো বাড়ি। তাহলে মাঝে দিয়ে যে কয়দিন আমি কইতেছি আমার আমার আমার, এটা হইল স্বপ্ন, মরীচিকা। এটা প্রয়োজন। আসছে যখন দুনিয়াতে, অস্তিত্ব লাগবে, আমার কিছু কাজকর্ম করতে হবে, আমল করতে হবে, ইমানি তাকাজা পুরা করতে হবে। এই জন্য পেট আল্লাহ দিয়ে দিছে, এটা খাওয়া খাইয়ে ভরতে হবে, পান করতে হবে, শরীরের কিছু চাহিদা আছে মিটাইতে হবে। এই কইরাই আল্লাহর কাজ করতে হবে। না খাইয়া করা যাবে না, না ঘুমায়া করা যাবে না, ঘুমাইতে হবে, পেশাব করতে হবে, পায়খানা করতে হবে, খাইতে হবে, পান করতে হবে, পোশাক পরতে হবে, ওষুধ চিকিৎসা করতে হবে, সঙ্গে আল্লাহর কামও করতে হবে। দুইটার সমন্বয় কেমনে করা, কিভাবে? এই দুইটার সমন্বয় না করতে গিয়া বিভিন্ন ধর্মীয় লোকজন বিভ্রান্ত হয়েছে। বর্তমানে যে পৃথিবীতে যে ধর্মের লোকগুলি আছে, এদের অধিকাংশের মত হইল এগুলি ধর্ম টর্ম কিচ্ছু না, পালন করার দরকার নাই, বছরে একবার পেগুড়ায় গেলেই চলবে, একবার গির্জায় গেলে চলবে, একবার মন্দিরে গেলে চলবে, দুর্গার কয়দিন পূজা করে এরপরে কি কইলা, হ্যাঁ খালে খাইসা দিলে শেষ, বাকি জীবন যেমনি খুশি এমনি চালাও। islam আর ওইগুলির মধ্যে পার্থক্য এটা। islam কয় না এমনি না। আরেক দল আছে, না না বিয়ে করব না, শাদী করব না, সংসার করব না, বৈরাগ্য জীবন। যেমন সিস্টাররা মাদাররা আছে, মাদার তেরেসা, এরকম যে আমরা দুনিয়াদারি করব না, দুনিয়ার কোনো কাম করব না, এইভাবে আল্লাহরে তালাশ করব। islam কইছে না এইভাবেও না, বলগাহীন ভাবেও না, সম্পূর্ণ বৈরাগ্যবাদ গ্রহণ কইর না। তাহলে কি করতে হবে? খাইতে হবে হালাল উপায়ে, হালাল উপার্জন হালাল উপায়ে খাইতে হবে। যৌন চাহিদা স্ত্রী, ওই যে হালাল উপায়ে এটা মিটাইতে হবে হালাল স্ত্রীর কাছে, যেমনে তেমনে না, হ্যাঁ লিফট টুগেদার না, বান্ধবী লইয়া না, শরীয়তের হুকুম মতো, শরীয়তের হুকুম মতো সমস্ত প্রয়োজন মিটানোর নাম islam.
আপনার জৈবিক সমস্ত চাহিদা শরীয়তের হুকুম মতো মেটানোর নাম islam. ঈশার নামাজের পরে তাড়াতাড়ি শুয়ে পড়েন, আজানের সঙ্গে সঙ্গে উঠেন, ঘুম পুরা হোক, ফজরের নামাজ পড়েন, আজান হয়েছে জোহরের নামাজ পড়েন, আজান হয়েছে আসরের নামাজ পড়েন, আজান হয়েছে মাগরিবের নামাজ জামাতে পড়েন, ঈশার নামাজ পড়েন, এগুলি মেনটেন কইরা তারপরে দুনিয়াও করেন। ইযা নুদিয়া লিস-সালাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ, আজান হইছে আল্লাহর জিকিরে আসো। ফাইযা কুদিয়াতিস সালাহ, নামাজ শেষ হইছে, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তখন কি করো? দুনিয়ায় ছড়ায় পড়ো, আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো। তুমি তালাশ করলেই আল্লাহ দিবে এরকম না, তুমি যদি নাও তালাশ করো তাও আল্লাহ দিতে পারে, কিন্তু তালাশ করা সুন্নাত। মাসলা বুঝাইতে পারছি? আমি তো একটা, আমরা তো মসজিদের মানুষ, মসজিদে থাকি, বহু রিক্সাওয়ালা দেখি যে নামাজের সময় হইলে রিক্সাটা মসজিদের পাশে মাটির তালা দিয়া খাদেম দারোয়ান আছে, বলে একটু রিক্সাটা দেখে নামাজ পড়ে। বলেন কেমন শোনায় সোহানা। তার প্রত্যেকটা উপার্জন আমার আপনার উপার্জনের চেয়ে হালাল। হ্যাঁ, সে কায়িক পরিশ্রম করে আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গা, রাস্তা ভাঙ্গা, উঁচা নিচা, আমি আপনার সাহেবের মতো বসে থাকি, সে তাইটা করেই পারে না, নামে নাইমা পরে কি করে জান দিয়ে টান দেয়, তার শরীরে রগ রেশা সব ফুইলা যায়, এরপরও আপনারা উঠায় নেয়, যাওয়ানোর পরে 30 টাকা দেন। হ্যাঁ, যাওয়ানোর পরে যদি 10 টাকা বেশি চায় রাগারাগি করেন, এরপরে তার শার্টের উপরে জামার উপরে লবণ জমে যায়। দেখছেন রিক্সাওয়ালার এরকম কেমন হালাল। এর সঙ্গে যদি খালি আল্লাহর হুকুম মিললে যায় তাহলে মরতে দেরি হইব, জান্নাতে যেতে দেরি হইব না। কি বলেন? তাহলে সে যদি রিক্সাওয়ালা যদি রিক্সাটা তালা দিয়ে নামাজ পড়তে পারে, আমি আপনি পারি না? কিরে ভাই পারি না? তো শরীয়ত কি? শরীয়ত হইল যে আমার যত জরুরত আছে সবগুলি পুরা করুন। আপনি ফেসবুক দেখলেন রাইতে 1টা 1:30 2টা পর্যন্ত, ঘুমাইলেন 10টায় উঠলেন, কি ফজর নামাজ আসেন না দি? কয় হুজুর ঘুম ভাঙে না। তো ঘুম তো আপনার জরুরত, খালি একলা না সবার? এই ঘুমের জরুরত কি আমার না, হুজুরের না, আপনার আমার সবার? তাইলে আল্লাহর হুকুম যারা মানে তারা এমন ভাবে সেট করে ঘুমরে যাতে করে আল্লাহর হুকুম নামাজ নষ্ট না হয়। এটার নাম islam. আপনি ঘুমান, আল্লাহর হুকুম নষ্ট করেন না। আপনি খান, আল্লাহর হুকুম নষ্ট করেন না। হ্যাঁ, আপনি খান, আল্লাহর হুকুম বিসমিল্লাহ আল্লাহু আকবার করে সবাই এসে এটা খান, মুরগি খান, হাঁস খান, কবুতর খান, কাউয়া খায় না, শিয়াল, কুত্তা, শুয়োর খায় না। দেখছেন এগুলির মধ্যে গোশত নাই, খাবেন না কেন? বলছে না, এটার নাম islam। আপনার খাবারের চাহিদা আছে, কিন্তু সব না। জোস খান, সেভেন আপ যদি হয় হালাল দ্বারা বানানো তো খান, খান, পানি খান, শরবত খান, মদ খাইলে হারাম, খাইলে কি হারাম। সহজ হিসাব যে আপনি পান করেন কিন্তু মদ না, আপনি খান কিন্তু শুয়োর না। বুঝলেননি কথাটা? আপনি খান হালাল উপার্জন, হারাম না। হালাল উপার্জন খান, হারাম না। ব্যবসা বাণিজ্য করেন, ধোকাবাজি না। চাকরি বাকরি করেন, মালিককে ঠকানো না। কোম্পানি চালান, শ্রমিককে ঠকানো না। বুঝছেন নি কথাটা? islam কি? islam হইল আপনার প্রয়োজন বলে আপনি মিটান শরীয়তের গণ্ডির ভিতরে থেকে। এক স্ত্রীতে চলে না দুইজন লন, চলে না তিনজন হালাল উপায়ে বিয়ে করেন, চলে না চারজন বিয়ে করেন, কিন্তু বিয়ে করেন। বিয়ে করলেন না পরকিয়া না, অন্যের স্ত্রী না, বেগানা মহিলা না, চাহিদাই তো মিটাইবেন, হালাল বিয়ে করে মিটান। এটার নাম islam। হালাল বিয়ে করে মিটাইলে কি হবে? কই যে প্রত্যেকটা কাজে কাজে মুহূর্তে মুহূর্তে সৎকার সওয়াব হবে। আপনার স্ত্রীতে আল্লাহ নবী বলেন, আপনার স্ত্রীর মুখে যে আপনি মহব্বত কইরা একটা লোকমা উঠাইয়া দিবেন, এটা একটা সৎকার সওয়াব হইব। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা কি বলেন? এইরকম কাম তো আমরা নিজের শখের ঠেলাই করি, যারে মহব্বত করি তার মুখে লোকমা উঠাইয়া দিব, এটা তো আমরা আমাকে শখ মিটাইতে করি, সওয়াব হইব কেন? নবী বলেন, এই শখটা যদি তুমি হারাম একটা মহিলার কাছে মিটাইতা তাহলে গুনাহ হইতো কিনা? তো হ্যাঁ, গুনাহ হইতো। ওই গুনাহ থেকে যদি তুমি বেঁচে গেলা, এই জন্য সওয়াব হইতো। বুঝছেন নি? শরীয়ত বুঝছেন ভাই? শরীয়ত সহজ। শরীয়ত আমরা সবাই এটা করি, নিয়ম ছাড়া। এই জানেন আমি শেষ করে দেবো, দোয়া করে দেবো। নিয়ম ছাড়া আমরা কেউ চলি না। ডাক্তার বললে নিয়মটা মানি, মানে কিনা বলে? মালিক বললে নিয়মটা মানি। আমি যদি দারোয়ান হই, মালিক আইলে কি করি? সেলুট মারি, মারি কিনা বলে? আমরা ফাইল নিয়ে গিয়ে স্যার এটা 10 দরখাস্ত, এটা সিগনেচার করে দেন স্যার বলি কিনা? তো মালিককে স্যার বলি, মালিককে স্যার বলি। আল্লাহ বলে, আল্লাহ রে আমারে ডেলি পাঁচবার স্যার কইও, আমি তো তোমাকে বানাইছি, আমাকে ডেলি পাঁচবার কি দিও? সালাম দিও। তা আমরা তো কোনো না কোনো জায়গায় মানি। কলা খাইটা দুই ভাগ করে এক ভাগ দিয়া লাই, আরেক ভাগ খাই। কেন? কয় যে ডাক্তারে এইভাবে মাইপা খাইতে বেশি, বাড়ি একটা লইয়া মাইপা তারপরে ভাত এভাবে শুইয়া থুইয়া তারপরে খাই। কেন? ওই যে ডায়াবেটিস তো বুঝেন না, এই জন্য চিনি না দিয়ে জিরো গ্যাল দিয়ে খাই।